Eid উৎসব, আর সেখানে সেমাই থাকবে না তা কি করে হয়? তাই সেমাইয়ের বাজার এখন জমজমাট। নানা ধরনের লাচ্ছা সেমাইয়ে ছেয়ে গেছে বাজার। কোচবিহারের জামাই বাজারেও ধুম পড়েছে সেমাই কেনার, সঙ্গে ড্রাই ফ্রুটসও পাওয়া যাচ্ছে।
সেমাই বানাচ্ছি, ঈদের উপলক্ষে বানাচ্ছি, পরিবার মিলে সবাই মিলে বানাচ্ছি।
কিভাবে বানাচ্ছ?
আটা গুলাইতে হয়, লাই করে মেশিনে ঢুকাইতে হয়, ঘুরাইতে লাগে, তারপরে ওখান থেকে সেমাইয়ের মতো বেরোয়, ওইটাই আর কি শুকাইতে দেই রোদের মধ্যে।
শুধু বাজারজাত সেমাই নয়, অনেকে আবার বাড়িতেও সেমাই বানিয়ে ফেলেছেন। পুরনো প্রথা মেনে আটা বা ময়দার ডো তৈরি করে হাতে ঘোরানো মেশিনে দিলেই ডোগুলো সুতোর মতো বেরিয়ে আসে। সেগুলি রোদে শুকিয়ে নিলেই তৈরি সেমাই। তারপর কাজু, পেস্তা, শুকনো খেজুর দেওয়া চিনি মেশানো দুধে দিলেই তৈরি সেমাইয়ের পায়েস। জাহেদা বেলালরা এভাবেই সেমাই তৈরি করে অভ্যস্ত।
এগুলো ময়দা দিয়ে পানি দিয়ে গোলায় ওই যে মেশিনে দিতে হয়, দেওয়ার পরে ওইখান থেকে।
এটা কবে কবে থেকে শুরু করেছেন কাজ?
এই যে কালকে থেকে, কালকে বানাইছি, আজকে বানাইতেছি।
আর রোদ না উঠলে তো অসুবিধা মনে হয়।
হ্যাঁ, রোদ না উঠলে তো অসুবিধা হবেই,
শুকা শুকিয়ে ব্যাপার।
শুকাইতে লাগে না রোদ্রের মধ্যে, এর জন্য।
কত করে নিচ্ছে সিমুই?
150 টাকা, 130 টাকা এইরকম নিচ্ছে।
আচ্ছা, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম হচ্ছে।
হ্যাঁ।
এই যে Eid, শুধু কি বাজার থেকে সিমুই নেওয়া হবে না অন্য অন্য বাজারঘাটও করা হচ্ছে?
হ্যাঁ, জামা কাপড় নেওয়া হচ্ছে, এদিকে semai নেওয়া হচ্ছে।
বাজারে প্রতি কেজি লাচ্ছা সেমাইয়ের দাম 130 টাকা থেকে শুরু। ঘি দিয়ে তৈরি হলে তো তার দাম আরও চড়া। ঈদের বাজার ধরতে ব্র্যান্ডেড কোম্পানিরাও ময়দানে নামছে, তাই বাড়িতে সেমাইয়ের কদর অনেকটাই কমেছে। প্যাকেটজাত সেমাই কিনতে ক্রেতাদের ঝোঁক বেশি। তবে বাজার যাই বলুক, ঈদের সঙ্গে সেমাইয়ের সম্পর্ক অটুট। সকালে নামাজ শেষে সুগন্ধি দুধ সেমাই না হলে উৎসব যেন অপূর্ণ থেকে যায়। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.